আজকের ভিডিওতে এই সুন্দর বেবি প্যান্টটি সেলাই করে দেখাবো, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ নিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Dorji Bari 19 চ্যানেলের একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমি একটি কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। এখানে নির্দিষ্ট কোনো মাপের কাপড় না, জাস্ট আমার বেঁচে যাওয়া কিছু কাপড়ের টুকরো ছিল, সেখান থেকে আমি এটাকে তৈরি করে দেখাবো। খুব অল্প পরিমাণে কাপড়, প্রায় এক বছর বেবির জন্য এটা কি 3/4 টাইপের একটি প্যান্ট সেলাই করে দেখাবো। আর এটাকে আমি প্রথমে কেটে নেব। আর একই ভিডিওতে যেহেতু কাটিং এবং সেলাই রয়েছে, তাই ভিডিওটা একটু লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। প্রথমে প্যান্টের কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি, যেখানে চারটি পার্ট বের হয়েছে। এবার এটাকে ভাঁজ করে নিয়ে আমি এর এক সাইডে প্রথমে একটি দাগ দিয়ে দিলাম এবং মাঝে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আমি আরও একটি দাগ দিয়ে দিলাম। এই 2 ইঞ্চি ঘরটা হবে হচ্ছে রাবারের ঘর। আর আমি এই প্যান্টটা টোটাল লম্বা নিচ্ছি 10 ইঞ্চি, তবে আপনারা চাইলে 9 ইঞ্চিতে দিতে পারেন। এই যে আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, এটা আপনারা চাইলে 9 ইঞ্চিতে করতে পারেন। নিচে একটু ফ্রিল বসবে, আমি ফোল্ড করা কুচি ব্যবহার করব, তাই আপনারা চাইলে মানে এতটুকুই রাখতে পারেন। তবে আমি আরও একটু পরিমাণ বাড়িয়ে নিচ্ছি, লম্বাটা আরও একটু বেশি দেবো আমি, তবে আপনারা চাইলে সর্বনিম্ন 9 ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। এবার আমি এখানে যে পয়েন্টগুলো করে নিয়েছিলাম সেখানে দাগ দিয়ে দিচ্ছি। এবার রাবারের ঘরের জন্য যে দাগটা দিয়েছিলাম সেখান থেকে আমি হাইয়ের দাগটা নিয়ে নেব। হাইয়ের জন্য আমি 8 ইঞ্চিতে পয়েন্ট করে নিচ্ছি এবং এখানে একটি বক্স এঁকে ক্রস লাইন করে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, আমি কিন্তু আমাদের এই প্যান্ট কাটিংটার নিয়মটা আমাদের বড়দের যেমন প্যান্ট কাট করি আমরা ঠিক সেম নিয়মই কাটছি, খালি মেজারমেন্টটা একটু কম বেশি হবে আর কি, এই হলো বিষয়। এখানে ক্রস লাইন করে নিচ্ছি। মোহরের জন্য আমি 5 ইঞ্চি দাগ দিয়ে দিয়েছি এবং সেই মোহরি মাপ অনুযায়ী আমি একটা শেপ স্কেলের মাধ্যমে কার্ভ করে এঁকে নিচ্ছি। এটা আপনারা ফ্রি হ্যান্ডও চাইলে করতে পারেন। আর এর মোহরির অংশে কিন্তু ফোল্ডেড কুচি বসবে, যেটা আমি অলরেডি একটি রিলসের মাধ্যমে দেখিয়েছি। এবার দাগ দিয়ে নেওয়া জায়গাগুলোতে আমি কাপড়ের মার্জিন রেখে কাপড় কেটে নিচ্ছি। যে যে জায়গাগুলোতে আমার সেলাইয়ের কাপড় রাখতে হবে সেই সেই জায়গাগুলো রেখে আমি কেটে ফেলছি। এবার কুচি ব্যবহারের যেহেতু করব প্যান্টটার নিচের অংশে মানে মুহুরির অংশে, আমি এখানে প্রায় 2.5 থেকে 2.75 ইঞ্চির পরিমাণের মতো কাপড় কেটে নিচ্ছি। এটাকে কিন্তু আমি ভাঁজ দিয়ে যেভাবে ভাঁজ করে নেব, নিয়ে ফ্রিল তৈরি করব, যেটার ভিডিও আমি অলরেডি রিলস আকারে আপলোড করেছি। এই যে এই কুচিটা এভাবে বসবে, মানে প্যান্টের মুহুরির অংশে ব্যবহার করা হবে আর কি। এখন আমি হাইয়ের অংশটা সেলাই করে নেব। আমরা জানি যে একটি প্যান্টে দুটো হাই থাকে, সামনে এবং পেছন। তা আমি এক সাইডের হাইটা প্রথমে সেলাই করে নিচ্ছি, আর সেলাইয়ের অংশটা একটু দ্রুত করে দিয়েছি ভিডিওটা যাতে খুব বেশি লম্বা না হয়। এবার দ্বিতীয় পাশের হাইটা আমি এখন সেলাই করব না, প্রথমে আমি রাবার লাগিয়ে নেব, তারপরে সব শেষে দ্বিতীয় হাইটা সেলাই করে নেব। আর এখন আমি মুহুরির অংশে কাজটা করছি। আর যেহেতু মুহুরিতে আমি ফোল্ডেড কুচি ব্যবহার করব, ফোল্ডেড ফ্রিলস বসবে, তাই আমি আগে ফ্রিলটাকে তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় 2.75 ইঞ্চির মতো কাপড় নিয়ে নিয়েছি। আর এটাকে আমি এক ভাঁজ করে মানে ভাঁজ দিয়ে নিচ্ছি, ভাঁজ নিয়ে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। তারপর এটাকে আমি ফ্রিল তৈরি করে নেব। এই যে একটু বড় বড় করে ফ্রিলটা তৈরি করছি, কারণ এই ফ্রিলগুলো একটু বড় হলেই ভালো লাগে। আর এই ফ্রিলগুলো বেবিদের প্যান্টের মুহুরি, হাতাতে বা ফ্রকের মানে বডি পার্টে দিলে খুব বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের জন্য আপনারা এই ফ্রিলটা ব্যবহার করতে পারেন। এই যে আমি ফ্রিলটা তৈরি করে ফেলেছি। এবার এটাকে প্যান্টের মুহুরির অংশে বসিয়ে দেব। আর এই কাজটা কিভাবে করছি ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। যেহেতু ভিডিওটা একটু ডিটেলভাবে দেখাতে চেয়েছি, অনেকেই আমাকে কমেন্ট করছেন যেন একটু ডিটেলভাবে দেখাই। তবে সেলাইয়ের অংশগুলো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কারণ সেলাইয়ের অংশটা মানে দেখানোর আসলে ডিটেলভাবে দেখানোর কিছু নাই। তাই মেশিনটা যখন আমি মানে অন করছি তখন আমি কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তার পাশাপাশি আমি কিন্তু চাপ সেলাই দিয়ে দিয়েছি। এই যে মুহুরির অংশে আমি বসিয়ে দিয়েছি, দেখতে কেমন হয়েছে সেটা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। সেমভাবেই আমি দ্বিতীয় পাশের যে পায়ের অংশটা রয়েছে সেখানেও আমি ফ্রিলগুলো বসিয়ে নিয়েছি। এবার কোমরের যে রাবারের ঘরটা আমি তৈরি করব তার জন্য প্রথমেই আমি কর্নার ঘেঁষে একটি সেলাই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি রাবার ইউজ করব। ওই যে যেহেতু বেবি প্যান্ট তাই আমি চিকন রাবারটা ইউজ করছি। 8 দুগুণে 16, 16কে ডাবল করে আমি 32 ইঞ্চি নিচ্ছি। টোটালে আমি দুইবার রাবারটাকে আমি ইউজ করব। আর এবার আমি যে নিয়মে রাবারটাকে অ্যাটাচ করব একটু ভালো করে লক্ষ্য করুন। আমরা বড়দের প্লাজোতে আমি সাধারণত যেভাবে রাবারটা সেট করি সেভাবেই করছি। তবে যেহেতু এটা একটা চিকন রাবার তাই আমি এটাকে প্রথমে ডাবল করে নিলাম। আমার প্রয়োজন অনুযায়ী আমি রাবারটাকে সেট করে নিলাম। প্রথমে একটু সেলাই করে নিয়েছি দুটো রাবারকে একসাথে করে। এবার এভাবেই আমি রাবারটাকে সেট করে নেব যেভাবে আমরা বড়দের প্লাজোর জন্য ব্যবহার করেছিলাম। আমার আগের ভিডিওতে আমি এই বিষয়টা ডিটেলভাবে দেখিয়েছি। এবার আমার প্রয়োজন অনুযায়ী রাবারটাকে সেট করে নিয়ে সেলাই করে দেব। এবার পাশাপাশি সেকেন্ড যে হাইয়ের অংশটা আছে সেটাকেও আমি জয়েন করে দিচ্ছি। এই যে আমার প্রায় জয়েন করা প্রায় শেষ। এবার মুহুরির অংশটা জয়েন করব, যেটা দুটো প্যান্টের দুটো পায়ের অংশটাকে অ্যাটাচ করে দিব, পাশাপাশি হাইয়ের অংশটাও সেট হয়ে যাবে তাতে। এই যে ভালো করে লক্ষ্য করুন কিভাবে করছি। যারা সেলাই কাজে একেবারে নতুন আশা করি তাদের আজকে আমার ভিডিওতে কোনো কনফিউশন থাকবে না। অনেকেই যাদের বুঝতে অসুবিধা হয় তারা অনেকেই কমপ্লেন করেন যে আমি খুব দ্রুত দেখাচ্ছি। অ্যাকচুয়ালি সেলাই করে নেওয়ার অংশগুলো দ্রুত দেখাতেই হয়, তা না হলে পুরো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। শেষে আপনারাই আমাকে আবার অভিযোগ করবেন যে এত লম্বা ভিডিও কেন দেই। এই তো মোটামুটি আমার কাজটা শেষ হয়ে গেছে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। কিছুদিন আগে এই একটি বেবি ফ্রক সেলাই করেছিলাম। অ্যাকচুয়ালি এই প্যান্টটা সেই বেবি ফ্রকের সাথেই সেট করে পরতে হবে, তাই আমি আজকে প্যান্টের ভিডিওটাও দিয়ে দিলাম। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।